learning english 000 স্বাগতম। I am good, আমি ভালো। I am not good, আমি ভালো নই। Am I good? আমি কি ভালো? Aren't I good? আমি কি ভালো নই? I was good, আমি ভালো ছিলাম। I was not good, আমি ভালো ছিলাম না। Was I good? আমি কি ভালো ছিলাম? Was not I good? আমি কি ভালো ছিলাম না? I will be good, আমি ভালো হব। I won't be good, আমি ভালো হব না। Will I be good? আমি কি ভালো হব? Won't I be good? আমি কি ভালো হব না? I will have a book, আমার একটি বই থাকবে। I won't have a book, আমার একটি বই থাকবে না। Will I have a book? আমার কি একটি বই থাকবে? Won't I have a book? আমার কি একটি বই থাকবে না? We are good, আমরা ভালো। We aren't good, আমরা ভালো না। Are we good? আমরা কি ভালো? Aren't we good? আমরা কি ভালো না? We were good, আমরা ভালো ছিলাম। We were not good, আমরা ভালো ছিলাম না। Were we good? আমরা কি ভালো ছিলাম? Were not we good? আমরা কি ভালো ছিলাম না? We will be good, আমরা ভালো হব। We won't be good, আমরা ভালো হব না। Will we be good? আমরা কি ভালো হব? Won't we be good? আমরা কি ভালো হব না? You are good, তুমি ভালো। You aren't good, তুমি ভালো নও। Are you good? তুমি কি ভালো? Aren't you good? তুমি কি ভালো নও? You were good, তুমি ভালো ছিলে। You were not good, তুমি ভালো ছিলে না। Were you good? তুমি কি ভালো ছিলে? Were not you good? তুমি কি ভালো ছিলে না? প্রতিদিনের ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।